নমস্কার। স্বামীর বিবরণ লেখা ও কন্ঠে মৃণাল কান্তি হালদার। জনা 12 মেয়ে বসে গল্প জমায়, বলে সবে মিলে এক খেলা খেলিয়ায়। স্বামীদের বিবরণ বলো একজন, একে অন্যের হোক পারো যে যেমন। প্রথমটা বলে সে অতি সাধারণ, নীরবে সহে বোঝে পুরুষ সে কারণ। দ্বিতীয় জন বলে তপ্ত আমার, রাগ সপ্তমে চড়া, সাপ দেখি তার ফোঁস ফোঁস করে ফেরে মধ্যরাতে, ভালো থাকি যখন সে কাছে না আসে। একজন বলে তিন তোর কৃতদাস, চাকরির লোভে তোকে বিয়ে করে আজ, চলে ফেরে ঠাটবাট মেয়েলি ভাব, শ্বশুর বাড়িতে থাকা ওনার স্বভাব। মহাসুখী যদি কেউ বলে ব্যাচেলার, মিষ্টি হাসি মুখে স্বামী চারটার, বন্ধু বান্ধবী প্রচুর ওনার, দাম্পত্য জীবনে নাই খেয়াল তাহার। পঞ্চমটা বলে ওটা বুড়ো গন্ডার, কুবাক্যে হেলদোল নাহি দেখি তার। ছয় বলে শোনো মোর তেজপাতা স্বামী, কৃপণ আত্মকেন্দ্রিক সেটা ভালো জানি, মোর আশা ইচ্ছার যা কিছু চাওয়ার, রসবোধ নাহি কিছু কোনোটা দেওয়ার। সপ্তম জন বলে মোর নিপীড়িত স্বামী, নির্জন স্থান তার বড় বেশি দামি, মুখে কোনো কথা নেই দেখি ঢোড়া সাপ, মাঝে মাঝে নেয় ছাড়ে দীর্ঘশ্বাস। দাবাড়ু স্বামী দেখো ওই অষ্টার, সমস্যা সমাধানে স্ত্রী হাতিয়ার, প্রচণ্ড চালাক সে, দোষ মনে রাখে, দুর্বল স্থানে ছাড়ে জুয়া 12 মাসে। নবমের দেখি সবে পরজীবী স্বামী, অলস অর্থলোভী, স্ত্রীর মুখ চাহি, পোশাক আশাক তার দেখো ফিটফাট, মরা ঘড়ি মোবাইল বড় ঠাটবাট, জমিদার নয় যেন জমিদার ভাব, নাকে কাঁদে চিরদিন হাত পাতার স্বভাব। পর অপরিপক্ক স্বামী দেখি দশটার, নিজে কোনো সিদ্ধান্ত জানে না নেওয়ার, কাণ্ডজ্ঞানহীন শিশু দেখি তার।
11 জন বলে, স্বামী অতিথি, সচেতন, দায়িত্বশীল, দেখি তো তারি। ব্যস্ত ব্যাগীশ, সে ভালোবাসে মোরে, যতক্ষণ থাকে পাশে মরমেতে মরে। বের হলে মাস কয়েক খুঁজে পাওয়া দায়, বাসা বেঁধে যেথা সেথা ডিম সে ফোটায়। যত্নশীল প্রেমময় স্বামী 12টার, চাহিদা পূরণ করে সমস্তটা তোর। দায়িত্বশীল ও সাহায্যে রত, সবার সেরা সুখী হেথা আছে যে যত। নমস্কার।